জিয়াদ আমিন খান চট্টগ্রাম এক আসন মিরসরাইয়ের কৃতি সন্তান, একজন তরুণ উদ্যোক্তা। তার পিতা মেজর জেনারেল জেডে খান ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক নিরাপত্তা উপদেষ্টা। জিয়াদ আমিন খানের পিতা Bangladesh Institute of International Studies এর মহাপরিচালক ছিলেন। সোনার চামচ মুখে নিয়ে জিয়াদ আমিন খানের জন্ম রাজনৈতিক পরিবারে হলেও দলের প্রতি তার কমিটমেন্ট এবং সাংগঠনিক কাজের মাধ্যমে বিএনপির রাজনীতিতে তরুণ নেতা হিসেবে গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছেন। তিনি বর্তমানে মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তার অন্যতম পরিচয় তার পিতা জেডে খান। কিন্তু ইতোমধ্যে রাজনীতির ময়দানে নিয়মিত উপস্থিতি এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিয়োজিত রেখে বিশেষ জায়গা করে নিয়েছেন। জিয়াদ আমিন খান চট্টগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল মিরসরাইয়ে তরুণ সম্ভাবনাময়ী ক্লিন ইমেজের নেতা হিসেবে সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মিরসরাই সংসদীয় আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী এমপি প্রার্থী হিসেবে তার নাম শোনা যাচ্ছে রাজনৈতিক পাড়ায়। জিয়াদ আমিন খানের পরিবার দীর্ঘদিন ধরে শিক্ষা, সাহিত্য, প্রশাসন ও জাতীয় সেবার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। তিনি মিরসরাই উপজেলাকে আধুনিক, বিনিয়োগ বান্ধব ও পরিবেশ বান্ধব অঞ্চলে রূপান্তর করার ঘোষণা দিয়েছেন। চব্বিশের বন্যায় মিরসরাই উপজেলার বিভিন্ন ইউনিয়নে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে আর্থিক সহায়তার পাশাপাশি টিন বিতরণ করেন। এছাড়া বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসচ্ছল নেতাকর্মীদের ঈদ উপহার সহ তিনি নিয়মিত আর্থিক সহায়তা দিয়ে আসছেন। বাবা মরহুম মেজর জেনারেল জেডে খানের ন্যায় তিনিও মানবতার কল্যাণে সমাজসেবা করে যাচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন এবং ঘনিষ্ঠ হিসেবে জিয়াদ আমিন খান পরিচিত। জিয়াদ আমিন খান যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ানা ইউনিভার্সিটি ব্লুমিংটন থেকে টেলিকমিউনিকেশনে স্নাতক সম্পন্ন করেন। পাশাপাশি আন্তর্জাতিক ব্যবসা এবং রাষ্ট্রবিজ্ঞানে মাইনর করেন। জিয়াদ আমিন খান চাইলেই ভিন দেশে স্থায়ী হয়ে আরাম আয়েসে জীবন পার করতে পারতেন, কিন্তু দেশের প্রতি ভালোবাসা আর ভালো লাগা, জিয়া পরিবারের প্রতি কমিটমেন্ট এবং বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনৈতিক দর্শন তাকে দেশে থাকতে বাধ্য করে। জিয়াদ আমিন খান সমাজসেবার সমন্বয়ে মিরসরাইকে একটি আধুনিক, বিনিয়োগ বান্ধব এবং পরিবেশ বান্ধব অঞ্চলে রূপান্তর করতে চান। জনগণকে সাথে নিয়ে এই অঞ্চলকে জাতীয় উন্নয়নের এক উজ্জ্বল মডেলে পরিণত করার অঙ্গীকার ব্যক্ত করেন।